আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়েছি আপনাদের সামনে আরও একটা সাকসেস হিস্ট্রি বলার জন্যে। সেটা হচ্ছে গিয়ে কানাডায় স্টুডেন্ট ভিসা পেয়েছেন আমাদের একটা স্টুডেন্ট, নাম হচ্ছে মুমিনা মুসা মিম। আজকে মুমিনা মুসা মিম, তার বাবা এবং মা এবং মিমের বাচ্চা আমাদের সাথে আছেন। আসুন জেনে নিই মিমের সাকসেস হিস্ট্রি।
আমি মুবিনা। আমি যখন ডিসাইড করি যে আমি বাইরে পড়াশোনা করতে যাব, তখন আমার বাবা আমাকে সাজেস্ট করে যে আমার ছোট ভাই যার মাধ্যমে গিয়েছে, মাঝহার আঙ্কেল, তার মাধ্যমেই আমি যাতে ট্রাই করি। এবং আমার যেহেতু একটা রিফিউজালও ছিল, বেশ ওয়ারিড ছিলাম আমি যে আসলে কি হবে বা আসলে আদৌ সম্ভব কিনা। তখন মাঝহার আঙ্কেলের ক্লাসিক এডুকেশন গ্রুপে এসে আমি অনেক হেল্প পেয়েছি। আমার রিফিউজালের প্রবলেমগুলোকে উনি ফোকাস করে একটা সলিউশন বের করেছেন। ক্লাসিক এডুকেশন গ্রুপ প্রথমে আমার প্রোফাইলটা অ্যাসেস করেছে, এরপর আমাকে একটা কানাডিয়ান কোম্পানির ফিন্যান্সের সুবিধা করে দিয়েছে, যার কারণে আমার টেনশন ফ্রি থাকতে হয়েছে যে টিউশন ফিস নিয়ে। সো ওইটা যখন এনশিওর করা হয়েছে ফিন্যান্সটা, এরপরেই কিন্তু ভিসা অ্যাপ্লাই করা হয়েছে, যার কারণে আমার টিউশন ফিস বা অন্য কোনো সেক্টরের খরচটা কম হচ্ছে।
তোমার এই জার্নিতে তুমি কি কি অবস্টাকল ফেস করেছো?
অ্যাকচুয়ালি বাইরে অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে তো অনেক স্ট্রাগল, ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা থেকে শুরু করে অফার লেটার পাওয়া, তারপরে ভিসার অ্যাপ্লাই করা, অনেক কিছু। তো প্রত্যেকটা ধাপেই আসলে অনেক কনফিউশন ছিল, যেহেতু আমরা স্টুডেন্টরা অনেক কিছু জানি না বা বুঝি না। সো যখন আমাদেরকে কোনো যারা জানে হেল্প করে, তখন আমাদের জন্য অবশ্যই সব কিছু একটু সহজ হয়। সো পেপারস রেডি করাটাও আসলে একটা বড় স্ট্রাগলের ব্যাপার। মানে জাস্ট আমি একটা অফার লেটার পেয়ে যে ভিসা অ্যাপ্লিকেশন করাটা এতটা স্ট্রেট ফরওয়ার্ড না। তো এই জার্নিটাই খুব কঠিন ছিল, যখন আমাকে মাজার আঙ্কেল সাহস দিয়েছে আর হেল্প করেছে।
যদিও রিফিউজাল ছিল, বাট ওর একাডেমিক রেজাল্ট এবং আইএলটিএস এর রেজাল্টের কারণে আমরা ফাইন্যান্স কোম্পানি থেকে ওর টিউশন ফিসটা ফাইন্যান্স করতে পেরেছি এবং ওর এই রেজাল্ট এবং ওর সাবজেক্ট, ইউনিভার্সিটি চয়েস সমস্ত কিছু মিলিয়ে ওর ইজিলি মানে স্টুডেন্ট ভিসাটাও পেয়ে গেছে।
সো এখানে ওরও অবদান আছে, আমাদেরও চেষ্টা ছিল। আরেকটা বিষয় না বললেই না, সেটা হচ্ছে গিয়ে মিমের ফাইলটা প্রসেস করতে গিয়ে আমি যে সাপোর্টটা সবচেয়ে বেশি পেয়েছি সেটা হচ্ছে গিয়ে ওনার বাবার। আমরা একটু জানি মিমের বাবার কাছ থেকে আমাদের সাথে ওনার এক্সপিরিয়েন্সটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার মেয়ের কানাডায় স্টুডেন্ট ভিসা হয়েছে। সেই এখানে মাজার ভাই ক্লাসিক এডুকেশনের মাধ্যমে হয়েছে আমার, এবং ওনার সাকসেসটা অনেক বেশি ওনার এখান থেকে, সেই জন্য আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
যারা মানে স্টুডেন্ট ভিসায় কানাডায় পড়তে যেতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলো।
তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা নিশ্চিন্তে মাজহার আঙ্কেলের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আপনাদের প্রোফাইল অ্যাসেস করাতে পারেন, কারণ উনি যেহেতু এই ফিল্ডে অনেক এক্সপেরিয়েন্সড, সো আপনাকে হেল্প করবে, সাজেশনস দিবে কি করা উচিত। সো অবশ্যই আমি বলবো যে ক্লাসিক এডুকেশন গ্রুপের সাথে কন্ট্যাক্ট করতে।
এখন আমরা একটু দেখে নিব মিমের সেই কাঙ্ক্ষিত ভিসা, তার পাসপোর্ট এবং ভিসা।
হুম হুম।
সো যদি তুমি একটু দর্শকদেরকে দেখাও। ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারাও মিমের জন্য দোয়া করবেন এবং ওনার বাবা মার জন্য দোয়া করবেন। ওনারা খুব ভালো মানুষ।